এবং এই চোত্তাখোলা এলাকার মানুষ যারা আপনারা উপস্থিত আছেন, এখানে চোত্তাখোলার নিবাসী ব্যবসায়ী বৃন্দ, অভিভাবক বৃন্দ, অন্যান্য মা বোন বন্ধুরা, আপনাদের সকলকে আমি প্রথমে শুভেচ্ছা অভিনন্দন জানাই। আমি গভীরভাবে শ্রদ্ধা জানাই কমরেড বাদল শীলের প্রতি। এই বাদল শীল সম্পর্কে চোত্তাখোলা মানুষকে নতুন করে চিনিয়ে দিতে হবে না। তার জন্ম থেকে, তার স্কুল জীবন থেকে, তার কর্মজীবন সবটাই এখানে এই এলাকার মানুষের সঙ্গে গড়ে উঠেছে। তার চাকরি জীবনে 10,323-এ চাকরি পেয়েছিলেন, সেই চাকরি চলে গেলেন। চাকরির পর এসে মানুষের সেবায়, এলাকার উন্নয়নে সিপিআইএম দলে যোগদান হয়ে পার্টিতে সক্রিয়ভাবে কাজকর্মে অংশগ্রহণ করার জন্য এগিয়ে এসেছেন। ছাত্র জীবন থেকেই যেমন ছাত্রদের সঙ্গে থেকে লড়াই করেছেন, কলেজ জীবনে, এখানেও তার চাকরির আগেও এই এলাকার মানুষের উন্নয়নে নানাভাবে তার শিক্ষা, খেলাধুলা, সাংস্কৃতিক কর্মসূচি, এখানে English medium school তৈরি করা, নানা কর্মসূচির মাধ্যমে যখনই যারা বিপদে পড়তেন পাশে এসে দাঁড়াতেন। আমরা সর্বশেষ করোনার সময়ও দেখেছি, সকলের আগে সেই করোনায় আক্রান্তদের যারা মানে খাদ্যের জোগাড় করতে পারছিলেন না, তাদের পাশে খাদ্যের প্যাকেট নিয়ে ছুটে যেতেন, সেই ধরনের কাজ করেছিলেন। সর্বশেষ তার নিবেদন হচ্ছে সিপিআইএম এ। আমরা কেন করি সিপিআইএম, এটা আপনারা সবাই জানেন। এই সমাজ ব্যবস্থার পরিবর্তনের জন্যে একটা সুন্দর সমাজ, যেখানে সব ধর্মের, সব বর্ণের, সব অংশের মানুষের উন্নত জীবনযাত্রার জন্যে, ঐক্যবদ্ধ বসবাস করার জন্যে, একটা সুন্দর সমাজ প্রতিষ্ঠিত করার জন্য লড়াই করি। এই সিপিআইএম যদি ক্ষমতায় আসে, রাজ্য সরকারে তার সীমিত ক্ষমতার মধ্যে দিয়ে কি কাজ করতে পারে, সেই অভিজ্ঞতা আমাদের আছে। আমাদের অভিজ্ঞতা আছে এই এলাকা, বিশেষ করে এই চোত্তাখোলা এলাকা, পশ্চিম পাহাড় এলাকা এক সময় ছিল অত্যন্ত দুর্গম, পিছিয়ে পড়া বঞ্চিত এলাকা হিসাবে চিহ্নিত। বামফ্রন্ট সরকার আসার আগে এই এলাকার যেমন রাস্তাঘাট ছিল না, জল বিদ্যুতের কোনো সুযোগ ছিল না, স্কুলের হাসপাতালের কোনো সুযোগ ছিল না। বামফ্রন্ট সরকার আসার আগে এই এলাকাটা ছিল শাস্তির এলাকা। সারা ত্রিপুরা রাজ্যে কোনো শিক্ষক কর্মচারী যদি তাকে শাস্তি দিতে হয়, পশ্চিম পাহাড়ে বদলি করো, এই ছিল অবস্থা। সেই জায়গা থেকে বামফ্রন্ট আসার আগে যে দুরবস্থা ছিল তা দূর করে প্রতিটা গ্রামে গ্রামে, গাঁওসভায় গাঁওসভায় স্কুল স্থাপন করা, পাড়ায় পাড়ায় অঙ্গনওয়াড়ি সেন্টার, তারপরে প্রাইমারি স্কুল থেকে হাই স্কুল, 12 স্কুল, এইভাবে যেমন তেমনি হাসপাতাল, রাস্তাঘাট, পানীয় জল, জলসেচ, সমস্ত দিক থেকে একটা অভূতপূর্ব অগ্রগতির এই জায়গায় নিয়ে আসা হয়েছে। একটা সময় এই চুত্তাখোলাতে কি কর্মসংস্থান ছিল? ব্ল্যাকার ছিল, স্মাগলিং এর অবস্থা ছিল। এইখানকার একমাত্র পেশা ছিল এই ধরনের কাজে শ্রম দিয়ে তাদের জীবিকা নির্বাহ করা। প্রথম বামফ্রন্ট সরকার এসেই আমাদের এই পশ্চিম পাহাড় এলাকার টিলাভূমিকে কাজে লাগিয়ে কোথাও চা বাগান, কোথাও রাবার বাগান, কোথাও ফলের বাগান ইত্যাদি করার মধ্যে দিয়ে যেমন কর্মসংস্থানের, স্থায়ী কর্মসংস্থানের ব্যবস্থা করেছেন, তেমনি অন্যান্য অগ্রগতির জন্য ধীরে ধীরে একের পর এক উন্নয়ন কর্মসূচিতে আমরা এগিয়ে গেছি। কিন্তু 18 সালে মিথ্যা প্রতিশ্রুতি দিয়ে বিভ্রান্ত করে সেই ওই 50,000 চাকরির প্রতিশ্রুতি, ওই রেগার 200 দিনের কাজ, 340 টাকা মজুরি, নানা ধরনের প্রতিশ্রুতি দিয়ে মানুষকে বিভ্রান্ত করে এই আরএসএস পরিচালিত বিজেপি আইপিএফটি জোট সরকার এই ক্ষমতায় আসে। এই ক্ষমতায় আসার পর থেকেই এই রাজ্যের গণতান্ত্রিক অবস্থার উপরে ভয়ানক আক্রমণ সংগঠিত করেছে। তারা ভাবছে কমিউনিস্টদের বাছাই করে করে খুন করে শেষ করে দিতে পারবে। তাদের সেই অভিজ্ঞতা নেই। গোটা পৃথিবীতে এই কমিউনিস্টদের শেষ করার জন্য নানাভাবে চেষ্টা করা হয়েছে, কোথাও পারেনি। আমাদের ভারতবর্ষ সেই অভিজ্ঞতা আমাদের আছে, আমাদের ত্রিপুরা রাজ্যেও সেই অভিজ্ঞতা আছে। এর আগেও যে জোট রাজত্ব ছিল 88 সাল থেকে 93 সাল, সেই সময়ের অভিজ্ঞতা আছে। সেই সময়েও একই কায়দা নিয়েছিল। সবচেয়ে বেশি খুন হয়েছিল এই বিলোনিয়া মহকুমাতে, 42 জনের মতো খুন। এই রাজনগরেও, এই চুত্তাখোলাতেও নান্টু ভৌমিক খুন হয়েছিল। তার আগে অবিনাশ সরকার খুন হয়েছিল, জনার্দন চৌধুরী খুন হয়েছিল, সাধন দেবনাথ খুন হয়েছিল। সর্বশেষ এই জোট সরকার আসার পর, বিজেপি আসার পর বেনুলাল বিশ্বাসকে খুন করা হয়েছে কমলপুরে, সর্বশেষ বাদল শীলকে খুন করা হয়েছে এই চোত্তাখোলা এই বাজারে। আমরা যেখানে সভা করছি, ঠিক তার 20 থেকে 25 মিটার এই দূরত্বে প্রকাশ্য রাস্তায় তাকে খুন করা হয়েছে চোত্তাখোলা বাজারের শত শত মানুষ সেই দিন দেখেছে, তারা এখনো চোখের জল ফেলে। তার স্ত্রী, কন্যা, মা, বাবা, আত্মীয় স্বজনরা যেভাবে, তেমনি এই চোত্তাখোলার এলাকার মানুষ তার জন্যই দুঃখ প্রকাশ করছে। এই পরিণতি সৃষ্টি করেছে কিভাবে আপনারা দেখেছেন। এই 12 তারিখ আপনারা শুনেছেন, জেলা পরিষদের প্রার্থী দিয়েছিল কমরেড বাদল শীল 11ই জুলাই জেলাতে, এই বিলোনিয়া ডিএম অফিসে। তারপর দিন 12ই জুলাই রাজনগরে যখন পঞ্চায়েত সমিতি গ্রাম পঞ্চায়েতের মনোনয়নপত্র দাখিল করার জন্য আমরা যাচ্ছিলাম, সংগঠিতভাবে আক্রমণ করে রাজনগরে। এই আক্রমণে কমরেড বাদল শীল সহ আমাদের 14-15 জন মহিলা সহ আমরা আহত হয়েছিলাম। তার মধ্যে অন্যতম ছিল বাদল শীল। সবাই আমরা নমিনেশন দিতে পারলাম না, রাস্তায় বসে রাস্তা অবরোধ করে 1.5 ঘন্টার উপরে পুলিশকে আমরা জানিয়েছি যে আমাদের ব্যবস্থা করো, শেষ পর্যন্ত করেনি। আমরা ফিরে এসেছি। সন্ধ্যার আগে বাদল শীল যখন বাড়ি থেকেই বাজারে, চোত্তাখোলা বাজারে আছে, তাকে নৃশংসভাবে খুন করে মৃত ভেবে ফেলে যায়। তার কন্যা খবর পেয়েছে, তারপরে অন্যান্যরা এসে পুলিশ সহ হাসপাতালে নিয়ে যায় চোত্তাখোলা, তারপরে শান্তির বাজার হয়ে আগরতলা জিবি হাসপাতাল। পরদিন সমস্ত চেষ্টা ব্যর্থ করে আমাদের পার্টির সর্বোচ্চ নেতৃত্বরা, কমরেড মানিক সরকার, জিতেন্দ্র চৌধুরী থেকে শুরু করে সবাই হাসপাতালে ছুটে গিয়েছিলেন। সর্বোচ্চ চেষ্টা নেওয়া হয়েছিল, সব ব্যর্থ হয়ে 13 তারিখ 2:30টা নাগাদ শেষ নিঃশ্বাস ত্যাগ করে। এইভাবে কমরেড বাদল শীলকে খুন করেছে। আজকে তার শহীদান দিবস, আমরা তাকে স্মরণ করছি। আমরা এখান থেকে শপথ গ্রহণ করতে চাই, এই অত্যাচারী খুনিদের বিরুদ্ধে সমস্ত অংশের গণতান্ত্রিক দেশপ্রেমিক মানুষকে ঐক্যবদ্ধ করে রাজ্যের এই অবস্থা থেকে মানুষকে মুক্তি দেওয়ার জন্য আমাদের লড়াইকে আরো বেশি এগিয়ে নিয়ে যাব। সেই লড়াইয়ে চোত্তাখোলা এলাকার যারা শুভবুদ্ধি সম্পন্ন মানুষ আছেন, গণতান্ত্রিক মানুষ আছেন, তাদেরকেও পাশে থাকার জন্য আবেদন করছি এবং আমরা দাবি করছি অবিলম্বে এই খুনিদের উপযুক্ত শাস্তি দিতে হবে। এই শাস্তি প্রক্রিয়া এখনো চলছে, অব্যাহত আছে, দ্রুত যেন তাদের শাস্তি হয় সেই দাবি করছি। আবারও কমরেড বাদল শীলের প্রতি শ্রদ্ধা জানিয়ে আমি আমার বক্তব্য এখানেই শেষ করছি। ইনকলাব জিন্দাবাদ।